হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি চিকেন ভুনা করব। অনেক দিন হয়ে যাচ্ছে আমি ভিডিও দিতে পারতাছি না, দেন হচ্ছে আমি খুবই অসুস্থ। তো আজকে ভাবলাম একটা ভিডিও আপলোড করব। তো আজকে রাতে রান্না করতেছি, চিকেন রান্না করব। তো ভাবলাম একটা ভিডিও করি। আর আমি খুবই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মাংসগুলা ভেজে নিতেছি। তো অনেকদিন ধরে ভিডিও দেই না, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে নতুন নতুন ভিডিও সবার মাঝে উপহার দিতে পারি। তো যাই হোক, অলরেডি আমার চিকেন ভাজা হয়ে গেছে, এখন রসুন দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ আগে থেকে আমি মেখে নিব। রসুন আর পেঁয়াজের জাজ আছে না, ওই জাজটা আগে ইয়ে করে নিব, তরকারির স্বাদ হয় বেশি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হইলো। আমি তো রান্না করতে পারি না, যতটুকু পারি আমি সবার মাঝে তুলে ধরতে চাই, তো অবশ্যই সাপোর্ট করবেন। যাই হোক, এখন আমি গরম মশলা, সব ধরনের গরম মশলা দিয়ে দিব, দিয়ে আর একটু লাল করে মশলাটা পাকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। তো গাইস দেখতেই পাচ্ছেন মশলাটা আমি পাকিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার আসছে। দেন এখন আমি দিয়ে দিব চিকেন। তো আজকে অল্প করে রান্না করতেছি, দেন আমি একা মানুষ, বাসায় কেউ নেই, তাই আমি একা কতটুকু খাবো, তাই অল্প করে রান্না করলাম। তো ঝাল ঝাল চিকেন ভুনা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার চিকেন ভুনা কেমন হয়েছে। আমার দেখে তো জিভে জল এসে যাচ্ছে, মনে হচ্ছে গরম গরম ভাত দিয়ে এই মুহূর্তেই পরিবেশন করে ফেলি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।